হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি তৃতীয় পার্টে। দেখো এই পর্যন্ত তোমাদের তৈরি দেখিয়েছি, আজকে শুরু করছি তৃতীয় পার্ট। ঠিক এই যে বারো নাম্বার রুম ঘরটি ছিল, তো তার ওপরে সূচ তুলে প্রথমে দুটি ঘর সেলাই করছি। এবারে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। এবারে দেখো একটি ঘর বাড়িয়ে আবারও চারটি ঘর সেলাই করব। এবারে মাঝখানে একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে সূচ তুলে আবারও ঠিক চারটি ঘর যেভাবে সেলাই করেছি একই লেভেল বরাবর চারটি ঘর সেলাই করতে হবে। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব, আবারও চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। এটি একটি ফুল তৈরি হবে। তো দেখো দুটো পাপড়ি তৈরি হয়ে গেছে, এইরকম আরও ছটি পাপড়ি তৈরি করব। তো এই যে দুটি ঘর সেলাই করলাম, তার ওপরের দিকে কোনাকুনি সূচ তুলে দেখো দুটি ঘর সেলাই করেছি। এবারে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। আর দুটো পাপড়ির মাঝে একটি করে ঘরের গ্যাপ থাকবে, আবারও একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। তো এইভাবে তিনটি পাপড়ি তৈরি হয়ে গেল। আবারও মাঝখানে একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে একটি ঘর ওপরে সূচ তুলে চারটি ঘর একই লেভেল বরাবর চারটি ঘর সেলাই করছি। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবার চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। তো দেখো চারটি পাপড়ি তৈরি হয়ে গেল। তো দেখো ঘুরিয়ে নিচ্ছি। এবারে দুটি ঘর সেলাই করব। একটি করে ঘর দুদিকেই বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে আবার চারটি ঘর সেলাই করব। তো এইভাবে আমি দেখো পাঁচটি পাপড়ি তৈরি করে নিলাম। আরও তিনটি পাপড়ি তৈরি করে নিতে হবে। আবারও এই যে বারো নাম্বার ঘরের পাশে সূচ তুলে দেখো এদিক থেকে সেলাই করছি, বা দুটি ঘর সেলাই করছি। একটি ঘর বাড়িয়ে দুদিক থেকে একটি করে ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব।
একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। তো ছটি পাপড়ি তৈরি হয়ে গেল। আরও এক জোড়া পাপড়ি তৈরি করে নেব। মাঝখানে একটি ঘরের লাইন ছেড়ে দিয়ে এক লেভেল বরাবর সূচ তুলে আবারও চারটি ঘর সেলাই করেছি। একটি ঘর ছেড়ে দিয়ে আবার চারটি ঘর সেলাই করতে হবে। একটি ঘর ছেড়ে দিয়ে মাঝখানে দুটি ঘর সেলাই করব। দুটি ঘর সেলাই করব। এখানে ভুল হয়ে গেল, এখানে খুলতে হবে। তো দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে আবারও দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে এখানে চারটি ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব। আর এই যে ফুলটির মাঝখানে একটি ঘর সেলাই করব এই একই কালারের উল দিয়ে, সুতো দিয়ে মাঝখানে একটি ঘর সেলাই করে নেব। হয়ে গেল ফুল। এবারে চলো পরবর্তী ডিজাইন শুরু করি। এই যে এখানে দুটি ঘর সেলাই করেছিলাম, তার পাশে সূচ তুলে দেখো এখানে আমি পাঁচটি ঘর সেলাই করব। পাঁচ ঘরের পরে দেখো একটি ঘর ছেড়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করছি। এবারে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর সেলাই করব। এবারে দেখো প্রথমে দুটি তিনটি ঘর সেলাই করছি, একই লেভেল বরাবর সূচ তুলে দুটি, এখানেও তিনটি ঘর সেলাই, চারটি ঘর, তিনটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে দুটি ঘর সেলাই করছি, একটি ঘর বাড়িয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এবারে দুটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর সূচ তুলে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে ছটি ঘর সেলাই করব। একটি ঘর বাড়িয়ে সাতটি ঘর সেলাই করব। চার, পাঁচ, ছয়, সাত, সাতটি ঘর সেলাই করলাম। এবারে এই সাত ঘরের ওপরেই সূচ তুলে আবারও দেখো এখান থেকে বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে আটটি ঘর সেলাই করব।
সরি, এখানেও সাতটি ঘর সেলাই করলাম। এইবারে সেলাই করব আটটি ঘর। বাঁদিক থেকে একটি ঘর বাড়িয়ে এখানে আটটি ঘর সেলাই করলাম। এবারে একটি ঘর কমিয়ে আবার সাতটি ঘর সেলাই করব। তো এখানে সাতটি ঘর সেলাই হয়ে গেল। এবার একটি ঘর বাড়িয়ে প্রথমে চারটি ঘর সেলাই করব, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবার চারটি ঘর সেলাই করব। এবারে আবারও একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে আবার পাঁচটি ঘর সেলাই করব। দুদিকেই পাঁচটি পাঁচটি ঘর হয়ে গেল, মাঝখানে একটি ঘর ছেড়ে দিয়েছি। এবারে একই লেভেল বরাবর সূচ তুলব আর ছটি ঘর সেলাই করব। এখানে ছটি ঘর সেলাই করছি, একটি ঘর ছেড়ে দিয়ে আবার ছটি ঘর সেলাই করব। পাঁচ, ছয়, ছটি ঘর সেলাই হয়ে গেল। এই প্রথম ছটি ঘর কমপ্লিট করব। একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। এবারে এই চারটি ঘর কমপ্লিট করার পর ডান দিকের ছটি ঘরকে কমপ্লিট করে নেব। এবারে ডিজাইনটি হবে আমাদের এই ডান দিকের ওপরেই একই লেভেল বরাবর সূচ তুলেছি এবং সাতটি ঘর সেলাই করব। সরি, এখানেও ছটি ঘর সেলাই করলাম, একই লেভেল বরাবর সূচ তুলে আবার সাতটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে ছটি ঘর সেলাই করব। আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং পাঁচটি ঘর সেলাই করব। এই একই লেভেল বরাবর দুটি লাইন সেলাই করতে হবে, এখানেও পাঁচটি ঘর থাকবে। একই লেভেল বরাবর সূচ তুলে চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব। তো একটা সাইডের দেখো সুন্দর একটি আমকলকার মতো ডিজাইন তৈরি হয়ে গেল। ঠিক একই রকমভাবে এদিকেও তৈরি করে নিতে হবে। তো দেখো আমি সেলাই করে আবার ফিরে এসেছি। তো এই হচ্ছে আজকের ডিজাইন। আর এই মাঝখানের অংশগুলোকেও আমি ভরাট করে নিচ্ছি একই কালারের সুতো দিয়ে।
তো যেহেতু এটা দুসুতি বেডশিট আমি তৈরি করছি, তো এই সেলাইটা তোমরা উল দিয়েও সেলাই করতে পারো। আমি সুতো দিয়ে, ডলি সুতো দিয়ে সেলাই করছি। আর এই যে মাঝখানে ফুলের মাঝখানে যে ফাঁকা অংশগুলো রয়েছে, ফাঁকা ঘরগুলো রয়েছে, সেগুলো আমি ভরাট করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমি ভরাট করে আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভরাট করবার পর ডিজাইনটি কেমন লাগছে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে এবং খুব শিগগিরই তোমাদের পরবর্তী পার্ট আমি দেখিয়ে দেব। তোমরা সকলে ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই হচ্ছে আজকের ডিজাইন। আজকে তোমাদের আমি তিন নাম্বার পার্ট দেখিয়ে দিচ্ছি। লাস্ট এখানে দেখো চারটি ঘর কমপ্লিট করব। তো এই হচ্ছে সম্পূর্ণ ভরাট করবার পর এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। Thank you.